এমন একটি দেশ যেখানে চারপাশে সবুজ পাহাড়, নীল হ্রদ, তুষারে ঢাকা পর্বত আর পাখির গান একসাথে মিশে আছে। দেখব এবার জগৎটাকে। এই পর্বের গল্পে আজকে কথা বলবো নিউজিল্যান্ড নিয়ে। এটি এমন একটি দেশ যাকে পৃথিবীর সবচেয়ে শান্ত, নিরাপদ আর সুন্দর দেশগুলোর মধ্যে ধরা হয়। চলুন একসাথে ঘুরে আসি নিউজিল্যান্ডের প্রকৃতি, মানুষ, সংস্কৃতি আর জীবনের ভেতর থেকে। নিউজিল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত। এটা মূলত দুটি বড় দ্বীপ নিয়ে গঠিত, নর্থ আইল্যান্ড যাকে বলে উত্তর দ্বীপ, আর সাউথ আইল্যান্ড যাকে বলে দক্ষিণ দ্বীপ। নিউজিল্যান্ডের রাজধানী হল ওয়েলিংটন আর সবচেয়ে বড় শহর অকল্যান্ড। দেশটির জনসংখ্যা মাত্র প্রায় পঞ্চাশ লাখের মতো, তাই ভিড় নেই, শব্দ নেই, পুরো দেশটাই যেন এক শান্ত সাজানো স্বপ্নের মতো। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন তাহলে নিউজিল্যান্ড আপনার জন্য স্বর্গের মতো। এখানকার পাহাড়, নদী, হ্রদ, ঝর্ণা সব কিছু এত পরিষ্কার আর সাজানো যে চোখ সরানো যায় না। দক্ষিণ দ্বীপে আছে বিখ্যাত মিলফোর্ড সাউন্ড, যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিলেছে। উত্তর দ্বীপে আছে আগ্নেয়গিরি, গরম পানির ঝর্ণা আর বিশাল সবুজ প্রান্তর। আর এখানকার আকাশ, রাতে আকাশে তারা এত পরিষ্কার দেখা যায় যেন আপনি হাত বাড়িয়ে ছুঁতে পারবেন। নিউজিল্যান্ডের মানুষদের বলা হয় কিউইস। তারা খুবই বন্ধুবৎসল, হাসিখুশি আর প্রকৃতপ্রেমী। তারা জীবনকে ধীরে, শান্তভাবে উপভোগ করতে ভালোবাসে। এখানকার রাস্তাঘাট পরিষ্কার, মানুষ ভদ্র আর সবাই একে অপরকে সম্মান করে। আপনি যদি এখানে ঘুরতে যান, যে কাউকে সাহায্যের জন্য ডাকলে হাসি মুখে সাহায্য পাবেন। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থার দিক থেকেও বিশ্বের শীর্ষ দশগুলোর একটি। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো যেমন University of Auckland, University of Otago R Victoria university সারা পৃথিবীতে স্বীকৃত। বিদেশি শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করতে আসে, কারণ পড়ার পরিবেশটা খুবই নিরাপদ, পরিষ্কার ও আধুনিক। আর এখানকার জীবনমান এত ভালো যে বিশ্বের অনেক মানুষ নিউজিল্যান্ডে স্থায়ীভাবে থাকতে চায়। নিউজিল্যান্ডের অর্থনীতি অনেকটাই কৃষি, পশুপালন আর পর্যটনের উপর নির্ভরশীল। এখানকার গরু, ভেড়া, দুগ্ধজাত পণ্য সারা বিশ্বে রপ্তানি হয়। বিশেষ করে নিউজিল্যান্ড ডেইরি ব্র্যান্ডের দুধ, চিজ ও বাটার অনেক বিখ্যাত।
এছাড়া পর্যটনও দেশটির বড় আয়ের উৎস। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে এই দেশ দেখতে। কেউ পাহাড়ে ট্রেকিং করে, কেউ হ্রদে বোটিং করে, আর কেউ শান্তি খুঁজতে। আপনি যদি কখন নিউজিল্যান্ডে ঘুরতে যান, তাহলে কিছু জায়গা একদম মিস করা যাবে না। কুইন্সটাউন, একে বলা হয় adventure capital of the world. Rotorua, আগ্নেয়গিরি ও গরম পানির শহর। অ্যারোয়াকি মাউন্ট কুক, নিউজিল্যান্ডের সবচেয়ে উঁচু পাহাড়। Hobbiton Village, the Lord of Rings সিনেমার আসল শুটিং স্পট এখানেই ছিল। লেক টিকাপো, নীলচে আকাশ আর তারাভরা রাতের জন্য বিখ্যাত। প্রতিটি জায়গায় যেন কোনো রূপকথার ছবির মতো। নিউজিল্যান্ডের চারটি ঋতু খুব স্পষ্টভাবে দেখা যায়: গ্রীষ্ম, শরৎ, শীত আর বসন্ত। মজার ব্যাপার হলো, এখানে ঋতুগুলো ইউরোপ বা এশিয়ার বিপরীত। যখন আমাদের দেশে গ্রীষ্ম, নিউজিল্যান্ডে তখন শীত। এখানকার বাতাস সবসময় ঠান্ডা, নির্মল আর প্রাণবন্ত। একবার গেলে আপনি এই আবহাওয়া কখনো ভুলতে পারবেন না। নিউজিল্যান্ড পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। এখানে অপরাধের হার খুবই কম, মানুষ একে অপরকে শ্রদ্ধা করে আর সামাজিকভাবে সবাই সমান অধিকার ভোগ করে। এমনকি বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর তালিকাতেও নিউজিল্যান্ডের অবস্থান সবসময় উপরের দিকেই থাকে। সবশেষে বলা যায়, নিউজিল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি প্রকৃতি আর শান্তির মিলিত এক স্বর্গভূমি। যদি আপনি কখনো নিজের জীবন থেকে একটু দূরে গিয়ে প্রকৃতির কোলে বিশ্রাম নিতে চান, তাহলে নিউজিল্যান্ডই হতে পারে সেই আদর্শ জায়গা। প্রকৃতিকে ভালোবাসুন, পৃথিবীকে জানুন আর নিউজিল্যান্ডের মতো দেশগুলো থেকে শেখার চেষ্টা করুন কিভাবে প্রকৃতি আর মানুষ একসাথে শান্তিতে বাস করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।